ছোট ছোট জ্যান্ত মাছ খেতে অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। তবে না পছন্দ করার তালিকায় অনেকের নাম বেশি আছে।
জ্যান্ত ছোট মাছের
ভর্তার রেসিপি আপনাদের কাছে খুব সংক্ষেপে শেয়ার করছি। যারা ছোট মাছ খেতে চান না, জ্যান্ত মাছের প্রতি যাদের রক্তিটা কম আছে, তারা একবার রেসিপিটি করে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে।
মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। এবার লাল লাল করে পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার কষিয়ে তেল ছেড়ে আসলে ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো থেকে কাঁটা ছাড়িয়ে আমি মাছগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েই এবার দিয়ে দিয়েছি জল, পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটে আসলেই, ঝোলটা শুকিয়ে আসলেই গরম গরম জ্যান্ত মাছের খুব হেলদি কষা আমি নামিয়ে নিয়েছি।
এর
খুব সংক্ষেপে খুব সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ। ভালো।